ছোটো মাল দিয়ে করি, ফুল স্টিচ কটন সাদা, ছত্রিশ সাইজ, বত্রিশ থেকে ছত্রিশ।
ও আচ্ছা, ছত্রিশ সাইজ। শুরু কত টাকা থেকে?
আমাদের শুরু হলো একশো দশ টাকা থেকে বাচ্চা মাল, টেকসই মিনিমাম একটা বছর পর পারবে একটা ট্রাউজার।
একশো দশ, একশো, রাইট।
আপনার গুলিস্তান, মিরপুর, গাউসিয়া মার্কেট, বিভিন্ন পাইকারি, বাংলাদেশে যত পাইকারি মার্কেট আছে নিয়ে বিক্রি, ওনারা এই প্রোডাক্টটা পঞ্চাশ টাকা চল্লিশ টাকা বেশি বিক্রি করে।
আচ্ছা, মানে ডাবল। আচ্ছা আচ্ছা, ও
আমাদের কাছে আসলে ইনশাল্লাহ সেই দামটা কম পাবেন।
ফুলফিল কি সম্পূর্ণ ঈদের জন্য প্রিপারেশন নিয়েছেন ভাই?
জি ইনশাল্লাহ ফুলফিল ঈদের জন্য প্রিপারেশন নেওয়া হয়েছে।
মানে এগুলো মেটাল জিপার, ও মানে জিপারে জং ধরবে না না?
মেটাল জিপার, দুটোটা মেটাল জিপার, টেকসই, না না জং ধরবে না, টেকসই।
আচ্ছা, ও এটা কি গোল্ডেন কালার কি মাইক?
হ্যাঁ গোল্ডেন মেটাল দেওয়া, জি মাইক দেওয়া। হ্যাঁ এটা পাইকারি নিতে পারবেন দুইশো বিশ টাকা।
এগুলো পাইকারিতে কত রাখবেন?
আর এই যে কালারিং আছে, মিনিমাম পঞ্চাশটা কালার হবে।
মাত্র মানে কালারের মধ্যে পঞ্চাশটা কালার হবে
জি সব স্টিচ। এই যে তিনশো টাকা মজুরি এবং আমরা আড়াইশো টাকা ট্রাউজার বিক্রি করতেছি। আমাদের মেমোতে লেখা আছে যদি কোনো প্রোডাক্ট কারো কাছে পছন্দ না হয় তারা রিটার্ন করতে পারবে।
মানে। আচ্ছা,
সব ট্রাউজার, সব ট্রাউজার কালার, এখানে তাহলে আমাদের গোডাউনে হিউজ মাল আছে, হলো একশো পঞ্চাশ টাকা।
এগুলো তো সব কালার। আচ্ছা, চেকের মধ্যে মাত্র একশো পঞ্চাশ
জি বলছি, এবং আমরা দেশের বাইরে আলহামদুলিল্লাহ অনেক মাল বিক্রি করি।
দেশে বাইরে। আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, চলে আসলাম দক্ষিণ কেরানীগঞ্জে। আজকে কিন্তু আমরা পাঞ্জাবির সাথে যে পায়জামার কালেকশন গুলো কিন্তু দরকার হয়, যে ব্যবসা ভাই বন্ধুরা পায়জামা বা ট্রাউজার চান পাঞ্জাবির সাথে, তারা কিন্তু এই ভিডিওতে গেইন করতে পারবেন। আর আমরা দক্ষিণ কেরানীগঞ্জে চলে আসলাম। এই মার্কেট থেকে কিন্তু আমরা একটা দোকানকে কেন্দ্র করেছি। আহ যখন আমরা গেলে ওটা দেখানোর চেষ্টা করে দেখেন তাসমিন গার্মেন্টস ইসলামিক ট্রাউজার। তো ব্যবসা ভাই বন্ধুরা, এই হাউসে আসলে কিন্তু ভালো ভালো প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন। যারা ট্রাউজার চান, পাঞ্জাবের সাথে যে ট্রাউজার গুলো দরকার, এগুলো কিন্তু এই দোকান থেকে পেয়ে যাবেন। আমরা সরাসরি কালেকশন দেখবো, প্লাস এই দোকানটা কোথায় অবস্থান করছে, কোন মার্কেটে অবস্থান করছে, সেটা কিন্তু আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করবো, কেমন? আর ভিডিও শুরুতে একটি স্টকটা দেখানোর চেষ্টা করে দেখেন, হিউজ পরিমাণ কিন্তু ট্রাউজারের কালেকশন। এগুলো তো অবশ্যই আমরা যেগুলো স্যাম্পলগুলো আছে দেখানোর চেষ্টা করবো। আর বাইরে কিন্তু নিজস্ব প্রস্তুত করো, কেমন? আমাদের ভিডিওতে সহযোগিতা করবো এখানে হাসনাত ভাই। কি কি কালেকশন সেগুলো অবশ্যই আমরা দেখে আসি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছি ভাই। প্রচুর স্টক করছেন ভাই। ফুলফিল কি সম্পূর্ণ ঈদের জন্য প্রিপারেশন নিয়েছেন ভাই?
জি ইনশাল্লাহ ফুলফিল ঈদের জন্য প্রিপারেশন নেওয়া হয়েছে, নিজস্ব প্রোডাক্ট।
এগুলো তো আপনি নিজস্ব তৈরি করেন না? আচ্ছা, আমি যখন শুরুতে আসলাম তখন দেখলাম যে এগুলো ব্লিচটা করা হচ্ছে, প্লাস হ্যান্ডট্যাগ লাগানো হচ্ছে।
জি
আচ্ছা ভাই, যদি একটু অ্যাড্রেসটা বলে দেন যারা আপনাদের সাথে যোগাযোগ করতে চায়।
আমার অ্যাড্রেস হলো পূর্ব আগানগর, দক্ষিণ কেরানীগঞ্জ, এসআর শপিং মল, এক নম্বর গলি, ছয় নম্বর দোকান,
আচ্ছা, প্রিয় দর্শক, চিনতে অসুবিধা হলে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার।
ইউসি ব্যাংকের নিচে।
আচ্ছা আচ্ছা, এ পাশে তো মানে সদর সদরঘাট অপোজিটে, এপারে কিন্তু দক্ষিণ কেরানীগঞ্জ।
হ্যাঁ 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 সদরঘাটের অপোজিটে, অপোজিটে সদরঘাট অপোজিটে।
ভাই কোনটা শুরু করবো ভাই?
যে আমার কাছে হিউজ পরিমাণ ঈদের কালেকশন আছে, সাদা আপডেট, সব আপডেট কালেকশনই।
আচ্ছা ভাই, আরো তো আপডেট কালেকশন আসবে।
শুরু আমরা ছোট মাল দিয়ে করি, ফুল স্টিচ কটন সাদা, ছত্রিশ সাইজ, বত্রিশ থেকে ছত্রিশ।
ও আচ্ছা, ছত্রিশ সাইজ। আচ্ছা, বত্রিশ থেকে ছত্রিশ।
এটা যদি কেউ পাইকারি নেয় ইনশাল্লাহ উনি একটা ভালো প্রফিট করতে পারবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু। ভাই কি কি ফ্যাসিলিটি গুলো এখানে আছে আমাদের একটু দেখাবেন।
এখানে এলাস্টিক, জস্টিং এবং ফিট অফ the করা, এটা হলো বাচ্চা মাল।
এলাস্টিক থাকবে, দশটিং। আচ্ছা, ও আচ্ছা, বেসিক্যালি বেশিরভাগ ইসে কিন্তু এগুলো থাকে না, ঠিক না?
না না এগুলো থাকে ফিট অফ the করা এবং এটা টেকসই, মিনিমাম একটা বছর পরতে পারবে একটা ট্রাউজার।
টেকসই, রাইট। আচ্ছা, মানে ডাবল সুইং।
হ্যাঁ, ডাবল সুইং করা এবং এখানে থ্রি সুইং করা।
আচ্ছা, ও এখানে আবার থ্রি সুইং করা।
জি,
আচ্ছা, চমৎকার কিন্তু, সে সুন্দর।
এটা হলো বাচ্চাদের।
আচ্ছা, তারপর একটা দেখি
তারপরটা হচ্ছে ইয়াং জেনারেশন, যারা ইয়াং জেনারেশন ফুল কটন এবং স্টিচ ফুল, হ্যাঁ স্টিচ এবং না নন স্টিচও আছে এবং মেটাল জিপার, দুটোটা মেটাল জিপার, টেকসই, না না জং ধরবে না, টেকসই।
ইয়াং জেনারেশনে। আচ্ছা, স্টিচ, স্টিচ হবে, নন স্টিচ তো আছে না? আচ্ছা, মেটাল জিপার। ও মানে জিপারে জং ধরবে না না? আচ্ছা, ও এটাকে গোল্ডেন কালারের কি মাইক,
হ্যাঁ, গোল্ডেন মেটাল দেওয়া, জি মাইক দেওয়া, গোল্ডেন মেটাল এটা।
চমৎকার কিন্তু, সে সুন্দর লাগছে
এবং এটা সুইং কোয়ালিটি খুব ভালো, এক্সপোর্ট কোয়ালিটি সুইং, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে করা এবং ফুল স্টিচ এবং এটা গ্যারান্টি, এটি কোনো ববলিন উঠবে না, হ্যাঁ ববলিন উঠবে না এবং খাবেও না, এবং ফুল স্টিচ কটন মাল, খুব আরামদায়ক।
একদম। আচ্ছা রাইট, চমৎকার কিন্তু। আচ্ছা, গ্যারান্টি মানে বুসকা বুসকা এগুলো উঠবে না, খাপবে না। ও আচ্ছা আচ্ছা রাইট, ঠিক আছে ভাই। বড়দের যে সাইজগুলো এগুলো কত থেকে শুরু করছেন?
বড়দের সাইজ হলো আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
জি,
আচ্ছা ওকে ভাই, তারপরটা দেখি
এই যে এটা China fabrics, off white, full stitch,
China fabrics. আচ্ছা, চমৎকার কিন্তু, ফুল স্টিচ হবে।
এটাও হ্যাঁ এটা সেরকম কাইজার স্টিচ বলে এটাকে, এটা হলো চায়না, এবং এটার কালার আছে অনেকগুলা কালার, মিনিমাম পঞ্চাশটা কালার আছে।
আর কাপড়টা তো সেই সুন্দর। আচ্ছা চায়না। আচ্ছা, কালার কতটা হবে ভাই?
জি, মিনিমাম পঞ্চাশটা কালার আছে এটার।
পঞ্চাশটা কালার। আচ্ছা, এই সেই সুন্দর কিন্তু জিপারটা দেখেন, চমৎকার কিন্তু।
হ্যাঁ, এটি জিপার, মেটাল জিপার, এটি খাবেন এবং কেউ যদি এটা না পাইকার নিতে চায় ইনশাল্লাহ উনি ভালো একটা প্রফিট করতে পারবে।
আচ্ছা, প্রফিট করতে পারবে না।
হ্যাঁ, এটা পাইকারি নিতে পারবেন দুইশো বিশ টাকা।
এগুলো পাইকারিতে কত রাখবেন? মাত্র এত সুন্দর একটা ট্রাউজার মাত্র দুশো বিশ টাকা ভাই।
জি, দুইশো বিশ টাকা পাইকারি।
তারপর একটা তো দেখলাম এখানে সাদা, এটা মাত্র দুশো টাকা।
এটা হলো দুইশো টাকা। জি, এটা দুইশো টাকা।
আচ্ছা চমৎকার। বাচ্চাদের এগুলো কত থেকে শুরু?
এবং বাচ্চাদের হলো একশো তিরিশ টাকা।
মাত্র একশো তিরিশ টাকা পাঞ্জাবি পায়জামা।
জি, একশো তিরিশ টাকা পায়জামা।
আচ্ছা চমৎকার কিন্তু, সেই সুন্দর।
এই যে কালারিং আছে, না এর চেয়ে কম দামে না, এটি কটন, এর চেয়ে কম দামে নর্মাল, ওই নর্মাল আমরা করি না।
এর সাথে কি কম দামের আরো আছে? ও আচ্ছা আচ্ছা ওকে। তারপরে মানে কালারের মধ্যে পঞ্চাশটা কালার হবে, সব স্টিচ।
আর এই যে কালারিং আছে, মিনিমাম পঞ্চাশটা কালার হবে। জি, সব স্টিচ, এই যে সব স্টিচ, হ্যাঁ সব গার্মেন্টস ফেব্রিক্স, কোনো সব জিপার, তিনটা জিপার পকেটে এবং সামনে এবং ব্যাক পকেট আছে, ব্যাক পকেট আছে, খুব সুন্দর ই দেওয়া, বাটন দেওয়া, সুন্দর ব্যাক পকেট।
আচ্ছা চমৎকার কিন্তু। এটা জিপার হবে, তিনটা জিপার। আচ্ছা ভাই, ব্যাক সাইডে কি করছেন আমি দেখি। ও আচ্ছা, সুন্দর কিন্তু, ব্যাক সাইডে একটা পকেট হবে, বেশি সুন্দর।
হুম,
আর দেখেন আমি একটু দেখানো হচ্ছে শেখ স্বাধীন ট্রাউজার, আপনাদের নিজস্ব দেখেন তাসমিন গার্মেন্টস।
শেখ স্বাধীন ট্রাউজার, তাসনিম গার্মেন্টস, জি আমাদের নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা প্রিয় দর্শক, একদম সরাসরি কারখানা ভিজিট করে কিন্তু আমরা প্রোডাক্টগুলো নিতে পারবো।
এবং আমরা অবশ্যই কারখানা।
তারপরে দেখি।
এই যে এটা হলো হুজুরদের পাটিস, অনেক হুজুর দেখা যায় একটা মাল বানাতে গেলে তিনশো টাকা মজুরি নেয়, এবং আমরা এটা বিক্রি হতেছে অনলি আড়াইশো টাকা।
আচ্ছা, তিনশো টাকা রাইট, মাত্র আড়াইশো টাকা মজুরি দামের ট্রাউজার বা
জি, মজুরির দামে ট্রাউজার। জি, মেকিং খরচ তিনশো টাকা মজুরি এবং আমরা আড়াইশো টাকা ট্রাউজার বিক্রি করতেছি।
আড়াইশো টাকার ট্রাউজার।
এবং এই যে online tradition full stitch golden chain অনলি তিনশো টাকা, full stitch golden chain only তিনশো টাকা, অনলাইন, বর্তমান অনলাইন ট্রেডিশন।
ও আচ্ছা, মাত্র তিনশো টাকা, এটাও full stitch, সেই সুন্দর চমৎকার কিন্তু। আচ্ছা চমৎকার, সেই সুন্দর লাগছে। আহ ভাই আর একটা কথা বলি, আপনাদের এখানে কি প্রোডাক্ট নিতে চায় মানে কন্ডিশন বা কুরিয়াতে দিতে পারবেন?
হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে কোরিয়ার কন্ডিশন করি, সমস্যা নেই।
সারা বাংলাদেশে
উনি আমাদের নাম্বারে যোগাযোগ করলে ওনার কাছে মাল পাঠিয়ে দেওয়া যাবে।
মাল পাঠা দিতে পারবেন।
জি, এবং আমরা মাল বিক্রি রিটার্ন নেই, আমাদের মেমোতে লেখা আছে যদি কোনো প্রোডাক্ট কারো কাছে পছন্দ না হয় তারা রিটার্ন করতে পারবে, এবং টাকা পেমেন্ট করার পর আমরা টাকা ফেরত দিয়ে দিই তাকে।
আচ্ছা মানে আচ্ছা আচ্ছা, যাক যাক, আলহামদুলিল্লাহ, মানে ভালো একটা উদ্যোগ নিয়েছেন। মাল রিটার্ন নেওয়া কিন্তু আল্লাহ তাআলা এটা ভালোবাসেন, মেমোতে লেখা আছে।
জি, এবং আমাদের মেমোতে লেখা আছে মাল বিক্রিত মাল ফেরত নেওয়া হয়।
যাক আলহামদুলিল্লাহ। ভাই পিসের সাইডে যেগুলো দেখছি সেগুলো তো সব কালার।
হ্যাঁ, এটি সব ট্রাউজার, সব ট্রাউজার কালার। এখানে তাহলে আমাদের গোডাউনে হিউজ মাল আছে, প্রচুর মাল আছে, যার যে কালার দরকার যত পিস দরকার ইনশাল্লাহ দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা দিতে পারবেন। আপনি দেখেন দোকান কয়টা ভাই?
আমাদের এখানে দুইটা দোকান।
দুইটা দোকান।
জি, এটি হলো চেক, এটি হলো একশো পঞ্চাশ টাকা।
ভাই এগুলো যে গ্রামীণ চেকের মধ্যে এগুলো কত করে? চেকের মধ্যে মাত্র একশো পঞ্চাশ।
জি,
এগুলো খুচরা তো কয় টাকা বিক্রি করতে পারবে ভাই?
খুচরাদের তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা বিক্রি করতে পারবে। জি,
তিনশো সাড়ে তিনশো টাকা। ভাই আর একটা কথা জিজ্ঞাসা করি, আপনাদের এখানে প্রোডাক্টগুলো বেসিক্যালি কোন কোন জায়গাতে বেশি যায় এটা আমাদের বলবেন?
আমাদের সারা বাংলাদেশে বেশি চলছে এবং আমরা দেশের বাইরে আলহামদুলিল্লাহ অনেক মাল বিক্রি করি।
দেশের বাইরে তো যায়?
জি, আমাদের মালয়েশিয়া, সৌদি আরব, দুবাই, কুয়েত অনেক মাল যায়, সিঙ্গাপুর, কানাডা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিভিন্ন কান্ট্রিতে এগুলো যায় না?
জি, আমরা গ্যারান্টি দিয়ে মাল বিক্রি করি। আমাদের মাল কোনো ইনশাল্লাহ যে নিব কোনো মালের সমস্যা পাবে না, সমস্যা হলে আমার মাল রিটার্ন দেওয়ার সুবিধা আছে।
আর একটা কোশ্চেন আমি করবো, যেহেতু আপনার নিজেই এগুলা কারখানাতে কাজ করেন, অনেকে আছেন নতুন উদ্যোক্তা আছেন, ব্যবসা শুরু করতেছেন বা ট্রাউজার বা এগুলো আনুষঙ্গিক যেগুলো আছে, তারা যদি আপনাদের এখানে আসে, মানে নতুন হিসেবে যদি ব্যবসা করতে যায় কতটুকু সাপোর্ট পাবে?
জি, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট পাবে। নতুন হিসাবে আমি একটা মাল লাভ যে হয় সেভাবে ধরে দেবো। একটা মানুষ একটা ট্রাউজার নিয়ে ইনশাল্লাহ কোনো সংসার চালাতে পারবে, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা হবে না?
সিকিউরিটি আমি যদি না বিক্রি করতে উনি আমার কাছে দিয়ে অন্য প্রোডাক্ট অন্য ব্যবসা করতে পারবে, যদি আমার নেয় আমি ইনশাল্লাহ একটা মাল খুচরা বাজারে যে ওনার একশো টাকা লাভ হয় সেভাবে করে দিব।
সিকিউরিটি আপনি আচ্ছা করে দেবেন।
জি,
আচ্ছা প্রিয় দর্শক, ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। আরো অনেক কিছু কালার ছিল, দেখেন এখানে আরেকটা ছিল, এগুলো আমরা দেখাতে পারিনি। যারা বেশি কালেকশন দেখতে চান তারা কিন্তু অবশ্যই ভাইদের ডিসপ্লেতে এবং ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে রাখবো, নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু একদম কম প্রাইজের প্রোডাক্টগুলো নিতে পারবেন।
হিউজ কালার।
ভাই আপনাদের কি এই দেড়শো টাকায় শুরু নাকি শুরু কত টাকা থেকে?
আমাদের শুরু হলো একশো দশ টাকা থেকে বাচ্চা মাল, একশো দশ টাকা থেকে আমাদের তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে।
একশো দশ টাকা থেকে শুরু, তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে
জি, অনলাইন যেটা অনলাইনে সাতশো টাকা সাতশো পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে গোল্ডেন চেন।
এগুলোই।
জি, ফুল স্টিচ, মাইক্রো স্টিচ কাপড় বলে এটাকে, চায়না ফেব্রিক্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু। আচ্ছা আচ্ছা
আমাদের এই প্রোডাক্টটা আমরা পাইকারি দোকানেই পাইকারি সেল করি। আমরা পাইকারি আমাদের থেকে নিয়ে পাইকারি দোকানদার বিক্রি করে আপনার গুলিস্তান, মিরপুর, গাউসিয়া মার্কেট, বিভিন্ন পাইকারি বাংলাদেশে যত পাইকারি মার্কেট আছে নিয়ে বিক্রি, ওনারা এই প্রোডাক্টটা পঞ্চাশ টাকা চল্লিশ টাকা বেশি বিক্রি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কম
আমাদের কাছে আসলে ইনশাল্লাহ সেই দামটা কম পাবেন।
কম পাবে, রাইট, সেটা তো অবশ্যই। আপাতত মানে তিরিশ চল্লিশ টাকা মানে কম পাওয়া যাবে, ঠিক না?
হ্যাঁ, জি
আর না আসলেও কিন্তু বিভিন্ন কন্ডিশনে কুরিয়াতে নিতে পারবে।
জি, আপনি কন্ডিশনে আমাদের ছবি আছে ফেসবুকে, আপনি দেখে প্রোডাক্ট নাম বললে আমরা পাঠিয়ে দিব, এবং ইনশাল্লাহ যদি পছন্দ না হয় আপনি রিটার্ন করতে পারবেন, সেটা আমাদের টাকা আমরা খরচে উঠাবো।
আচ্ছা ওকে, রিটার্ন করতে পারবে। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।